নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধা কৃষ্ণের চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে শ্রাবণ মাসের গুরুত্ব অর্থাৎ ভগবান ভোলানাথের মাহাত্ম্যের বিষয়ে বর্ণনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার অর্থাৎ 22শে জুলাই আগামী সোমবার হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই এই শুভ শ্রাবণ মাসের কিছু মাহাত্ম্য বা কিছু বৈশিষ্ট্য যা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রাবণ মাসের ব্রত কথা যা আজকে আমি আপনাদের সাথে পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই শ্রাবণ মাসের ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। আমরা তো প্রত্যেকেই জানি প্রিয় শ্রোতা বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে সবথেকে পবিত্র এবং অন্যতম মাস হচ্ছে এই শ্রাবণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই শ্রাবণ মাসের গুরুত্ব অর্থাৎ এই শ্রাবণ মাসের মাহাত্ম্য কিন্তু ভোলানাথের ভক্ত অর্থাৎ মহেশ্বরের ভক্তদের কাছে কিন্তু অতি গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই এই শ্রাবণ মাসের পুজো করার আগে কিন্তু শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে অতি অবশ্যই কিন্তু শ্রাবণ মাসের এই সোমবারের বিধি নিয়ম পালন করতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শ্রাবণ মাসের ব্রত কথা পাঠ করে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা অতি অবশ্যই কিন্তু এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার দিনটি আপনারা যথাযথভাবে উদযাপন করবেন। ভোলানাথের আরতি অর্থাৎ মহেশ্বরের পুজো করে অবশ্যই কিন্তু ব্রতকথা শ্রবণ করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে এবার ব্রতকথা শুরু করা যাক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রিয় শ্রোতা বন্ধুরা, পুরাকালে অমরপুর নামে এক নগর ছিল। সেই নগরে বাস করত একজন ধনী ব্যবসায়ী। এবার সেই ব্যবসায়ীর দূর দূরান্ত পর্যন্ত কিন্তু নাম যশ এবং ব্যবসা ছিল।
বিস্তারিত তার ব্যবসা। তার নাম যশ সুনাম থাকা সত্ত্বেও তার ছিল না মনে কোনো শান্তি। এবার তার মনে শান্তি নেই কেন? তার মনে শান্তি নেই কারণ তার জীবনে প্রচুর ধনসম্পদ থাকা সত্ত্বেও তার জীবনে ছিল না তার কোনো সন্তান। সেই ব্যবসায়ী যখন নিদ্রা যেত তখন তিনি চিন্তা করতেন যে তার মৃত্যুর পর এই প্রবল ধনসম্পদ কে ভোগ করবে, কে ভোগ করবে? সুতরাং তার তো কোনো সন্তান নেই যে তার এই সম্পদ ভোগ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই অবস্থায় সেই ব্যবসায়ী কিন্তু সেই শুনতে পেল শ্রাবণ মাসের সেই সোমবারের ব্রতকথার সম্বন্ধে। সেই ব্যবসায়ী তখন মনস্থির করল, অর্থাৎ সেই ব্যবসায়ী তখন চিন্তা ভাবনা করলো যে প্রভু ভোলানাথের কিন্তু আরাধনা করার জন্য, অর্থাৎ এই পবিত্র শ্রাবণ মাসে প্রভু ভোলানাথের কিন্তু নিষ্ঠা ভরে পুজো করার। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেমন ভাবনা ঠিক তেমনই কর্ম। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যবসায়ী তখন নিত্যদিন অর্থাৎ শ্রাবণ মাসের সেই সোমবারগুলো কিন্তু খুব যত্ন সহকারে এবং ভক্তি ভরে বিধি নিয়ম পালন করে কিন্তু পুজো করত এবং পূজার পর কিন্তু অতি অবশ্যই কিন্তু ভোজন করত। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যবসায়ী এমন করে শ্রাবণ মাসের প্রতিটা সোমবার কিন্তু যথাযথভাবে নিষ্ঠা সহযোগে কিন্তু পালন করল। এবার তার এই ভক্তি দেখে মহেশ্বর অর্থাৎ মহাদেবের পত্নী মা পার্বতী কিন্তু অত্যন্ত খুশি, অত্যন্ত কিন্তু আনন্দ অনুভব করল। ভক্তের এই ভক্তি দেখে মাতা পার্বতী তখন মহেশ্বরকে বলল, হে ভোলানাথ, আপনি কেন এই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করছেন না? তাকে কেন সন্তান প্রদান করছেন না প্রভু? তখন মহেশ্বর একটু মুচকি হেসে বলল, যে যেমন কর্ম করবে তাকে তো তেমনই ফল প্রদান করতেই হবে। তখন মহেশ্বর এমন কথায় মা পার্বতী একটু অসন্তুষ্ট হলেন, কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, মা পার্বতীর সেই প্রবল অনুরোধে কিন্তু মহেশ্বরকে সেই ভক্তের মনোবাঞ্ছা পূরণ করতে হলো। মহেশ্বর আগামী সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু সেই ব্যবসায়ীকে স্বপ্ন দেখালো এবং স্বপ্নে দর্শন দিয়ে বলল, ব্যবসায়ীর তার সন্তান লাভ কিন্তু হবে, কিন্তু সেই সন্তানের আয়ু থাকবে স্বল্পায়ু, অর্থাৎ মাত্র 16 বৎসর। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যবসায়ী সেই স্বপ্ন দেখে গভীর চিন্তায় নিমজ্জিত হয়ে গেলেন এবং তিনি চিন্তা করলেন তার সন্তান জন্মাবে কিন্তু স্বল্প আয়ু নিয়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কালের নিয়মে সেই ব্যবসায়ী গৃহে কিন্তু সন্তান লাভ হলো, অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যবসায়ীর কিন্তু একটি পুত্র সন্তানের প্রাপ্তি হলো। এবার তার পুত্র সন্তান যখন হলো, তার সেই পুত্র সন্তান পেয়ে পরিবার, আত্মীয় স্বজন সবাই যখন আনন্দে অন্তর্ভূত, অর্থাৎ আনন্দে যখন আপ্লুত হয়ে পড়ছে, কিন্তু সেই ব্যবসায়ীর মনে ছিল না কোনো আনন্দ। কারণ সেই ব্যবসায়ী তো জানে যে তার সন্তানের আয়ু মাত্র 16 বৎসর। এবার এই 16 বৎসর অর্থাৎ এত স্বল্পায়ু পুত্র প্রাপ্তি হয়েছে, তাহলে কেমন করে মাতা পিতা আনন্দ করতে পারে, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? কালের নিয়মে দিন এক এক করে কিন্তু কাটতে থাকে, অর্থাৎ কালের নিয়মে দিন এক এক করে কাটতে থাকে, সেই সন্তান কিন্তু ক্রমশ বড় হতে থাকে। সেই সন্তানের নাম রাখা হয় অমর। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সন্তানের নাম রাখা হয় অমর এবং তাকে সেই শিশুকাল থেকে অর্থাৎ তার বাল্যকাল থেকে তার মাতা পিতা কিন্তু তাকে দান ধ্যান পূজা অর্চনা অর্থাৎ ধ্যান সমস্ত বিধি নিয়ম অর্থাৎ সমস্ত কিন্তু পালন করায়, তাকে দিয়ে সকল প্রকার সৎকর্ম করান তার মাতা পিতা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন করে দিনে দিনে সব বছর কাটতে থাকে। বছর কাটতে কাটতে যখন সেই অমরের বয়স আসে মাত্র 12 বছর, তখন তার মাতা পিতা তাকে উচ্চশিক্ষার জন্য পাঠায় তার মামার সাথে বারাণসীতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই অমরের বয়স যখন 12 বছর, তখন তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য তার মামার সাথে পাঠানো হয় বারাণসীতে। এবার বারাণসীতে যাওয়ার সময় তার পিতা কিন্তু তাকে বলে, মানুষ যদি কখনো দুস্থ গরিব মানুষকে তুমি দেখো, অবশ্যই তাকে সাহায্য করবে এবং কোনো শিব মন্দির অর্থাৎ কোনো শিবালয় দেখলে সেখানে কিন্তু ভক্তি ভরে পূজা এবং ধ্যান করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেমন কর্ম তেমনি ফল, তাই না? অন্যদিকে সেই ব্যবসায়ী কিন্তু পুনরায় সেই শ্রাবণ মাসের সোমবারগুলো কিন্তু পালন করতে থাকে ক্রমশ, এবং সেই ব্যবসায়ী 16 সোমবারেরও ব্রত পালন করতে থাকে। এবার সেই অমর যখন মামার সাথে বারাণসীতে যাচ্ছিল, আগমন হেতু তারা একটি নগরের মধ্যে প্রবেশ করে। সেই নগরে একটি রাজার তার অন্যতম প্রিয় কন্যা, তার বিবাহ অনুষ্ঠান কিন্তু সেখানে হচ্ছিল। এবার তার বিবাহ অনুষ্ঠান চলাকালীন অন্য যেই রাজার সাথে তার বিবাহ হচ্ছিল, অর্থাৎ কোনো রাজকুমারের সাথে, সেই রাজকুমার ছিল অন্ধ। সেই রাজকুমারের একটি চোখ ছিল অন্ধ। এবার সেই রাজার তখন নজর পড়ল সেই ব্যবসায়ীর পুত্রের দিকে। সেই ব্যবসায়ীর পুত্র অমর ছিল অত্যন্ত সুন্দর এবং বলিষ্ঠ একজন পুরুষ। প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন সেই রাজা একটি কুবুদ্ধি কিন্তু আঁটল। সেই রাজা তখন তার নিজের পুত্র, অর্থাৎ তার নিজের পুত্রকে সেখান থেকে সরিয়ে সে কিন্তু ওই ব্যবসায়ীর পুত্র অমরের সাথে কিন্তু রাজকুমারীর বিয়ে দিল। সেই অমরকে নিজের পুত্রের পরিচয় দিয়ে রাজকুমারীর সাথে তার বিয়ে দিল এবং বিবাহের পর কিন্তু তাড়িয়ে দিল। এবার অমর যখন বিবাহ চলাকালীন অবস্থায় যখন একটু সময় পেল, তখন সেই রাজকুমারীকে একটি চিঠি দিল এবং সেই চিঠিটা কিন্তু তার রাজকুমারীর আঁচলে বেঁধে দিল এবং সেই চিঠিতে লেখা ছিল যে, আমি অমর একজন সাধারণ ব্যবসায়ীর পুত্র এবং তোমার সাথে যার বিয়ে হয়েছে সে একজন সাধারণ ব্যবসায়ীর পুত্র, কিন্তু এই রাজার ছেলে ছিল একজন অন্ধ। সেই রাজার ছেলের পরিবর্তে আমার সাথে তোমায় বিয়ে দেওয়া হয়েছে ছলনা করে, এবং বিবাহের পর কিন্তু আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং তোমার পতি যদি কেউ থেকে থাকে, তোমার স্বামী যদি কেউ থেকে থাকে, সেটা কিন্তু আমি, অর্থাৎ ব্যবসায়ীর পুত্র অমর। সেই কারণবশত তখন অমর কিন্তু চলে গেল বারাণসীতে শিক্ষা লাভের জন্য। অন্যদিকে রাজকুমারী কিন্তু সম্পূর্ণ ঘটনাটা জেনে গেছে। সেই রাজার কূটনীতি অর্থাৎ কৌশলের কথাও সেই রাজকুমারী জেনে গেছে। পরের দিন সকালে যখন রাজা তার পুত্রবধূকে নিয়ে যেতে চাইল তার নিজ রাজ্যে, তখন রাজকুমারী সেখানে যেতে কিন্তু বারণ করে দিল এবং বারণ করার পেছনে যথাযথ কারণও কিন্তু সব বিস্তারে বর্ণনা করল। এবং এবার সেই ব্যবসায়ী পুত্র অমরকে কিন্তু স্বামী হিসাবে তিনি চয়ন করলেন এবং তার জন্য করতে থাকলেন রাজকুমারী। অন্যদিকে অমরের কিন্তু শিক্ষা সমাপ্ত হলো। 4 বছর পর অমরের শিক্ষা সম্পূর্ণরূপে সমাপ্ত হলো এবং অমর কিন্তু 16 বছরে পরিণত হলো। 16 বছর যখন তার উপস্থিত হলো, তখন কিন্তু সেই স্বপ্ন অর্থাৎ মহেশ্বরের দ্বারা সেই স্বপ্ন কিন্তু সত্যি হলো এবং অমরের কিন্তু মৃত্যু হলো। প্রিয় শ্রোতা বন্ধুরা, অমরের মৃত্যু হয়ে গেল 16 বছর বয়সে। অন্যদিকে সেই সংবাদ যখন অমরের মাতা পিতার কাছে পৌঁছালো, তখন অমরের মাতা পিতা একেবারেই ভেঙে পড়ল। একমাত্র পুত্র বিয়োগে অমরের মাতা পিতা কিন্তু অন্ন জল ত্যাগ করল। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমতো অবস্থায় মাতা পার্বতী মহাদেবকে প্রশ্ন করল যে আপনার ভক্তি নিষ্ঠাভাবে পালন করেছে, অর্থাৎ সোমবার, শ্রাবণ মাসের সোমবারে প্রতিটি বিধি নিয়ম সুন্দরভাবে পালন করেছে, যে সারাটি জীবন সৎকর্ম করেছে, এমন ভক্তের সাথে আপনি কখনোই অন্যায় বা অবিচার করতে পারেন না প্রভু। এতে কিন্তু ভক্তের ভগবানের প্রতি বিশ্বাস সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। মাতা পার্বতীর এই গভীর আকুল অনুরোধ এবং ভক্তের প্রতি অর্থাৎ সেই ব্যবসায়ীর ভক্তি এবং সেই অমর অর্থাৎ সেই ব্যবসায়ীর পুত্র অমরের সে সৎকর্ম দেখে কিন্তু মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে কিন্তু অমরকে পুনরায় জীবিত করে দিলেন এবং সেই ব্যবসায়ী পুত্র অমর পুনর্জীবিত হয়ে যখন পথে চলতে চলতে সে কিন্তু সেই রাজ্যে পুনরায় প্রবেশ করলেন এবং রাজ্যে প্রবেশ করা মাত্র তার দেখা হলো সেই রাজকুমারীর সাথে। তার রাজকুমারীর সাথে দেখা এবং রাজকুমারী তাকে স্বামীরূপে কিন্তু চয়ন করলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ছিল শ্রাবণ মাসের ব্রতকথার কিছু মাহাত্ম্য। আপনারা অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করবেন এবং কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবেন এবং প্রভু ভোলানাথের কিন্তু অবশ্যই বিধি নিয়ম অনুযায়ী কিন্তু এই শ্রাবণ মাসের সোমবার অবশ্যই পালন করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার আমি আপনাদের সাথে অন্য সময় অন্য একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে আলোচনা করব, যেখানে শ্রাবণ মাসের ব্রত কথা অর্থাৎ শ্রাবণ মাসে কি কি ভোজন করতে হয় এবং কোন দিন অর্থাৎ শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে কী কী দিয়ে পুজো করতে হয় তাও কিন্তু আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন এবং এই ব্রত কথা অর্থাৎ শ্রাবণ মাসের ব্রত কথা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকুন। ভগবান মহেশ্বরের অবশ্যই এই শ্রাবণ মাসে কিন্তু পুজো পাঠ করবেন এবং শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে কিন্তু অবশ্যই পূজা, নাম জপ, ধ্যান, দান সমস্ত কিছু করবেন। মহেশ্বরের কৃপা দৃষ্টি এভাবে কিন্তু লাভ করতে পারবেন। অবশ্যই পূজার পর এই ব্রত কথা শ্রবণ করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আগামী কালে আগামী সময় আপনাদের সাথে একটি সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি। সেখানে আমি সুন্দরভাবে বর্ণনা করব এই শ্রাবণ মাসে কি কি ভোজন করতে হয় আর কি কি করতে হয় না, কিভাবে পুজো পাঠ করতে হয় তা কিন্তু আমি সম্পূর্ণরূপে বর্ণনা করব। আশা করি আপনারা সেটি ভিডিওটি শুনবেন, অনুগ্রহ করে সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন। রাধে কৃষ্ণ, নমস্কার।